এই বরকতময় রোজা যারা রাখবে, আমার আল্লাহ পাক তাদের গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলুন। এরপরে নবীজি বলেন, এই রমজান শরীফ পাইয়া যদি কেউ নিজের গুনাহ ক্ষমা করাইতে না পারে, নিজেকে জান্নাতি না বানাইতে পারে, তার মতো হতভাগা কপাল ফোড়া আল্লাহর জগতে আর কেউ হয় নাই। সুবহানাল্লাহ বলেন না। রমজানের প্রথম জুমায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিবেন, মসজিদে নববীতে খুতবা সাহাবায়ে কেরামের কাছে পেশ করবেন। মিম্বরের প্রথম স্তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পা মোবারক রাখলেন, হঠাৎ করে নবীজি আমিন বললেন। দ্বিতীয় স্তবকে পাও রাখলেন, নবীজি আমিন বললেন। তৃতীয় স্তরে নবীজি পাও রাখলেন, নবীজি আমিন বললেন। সাহাবায়ে কেরাম নবীজির দিকে তাকায় রইল, ইয়া রাসূলুল্লাহ, খুতবা বন্ধ করে আপনি আমিন আমিন তিনবার বলেছেন, মনে হচ্ছে আমাদের সাথে কথা বন্ধ করে আপনি রাসূল যেন কার সঙ্গে কথা বলতেছেন। সুবহানাল্লাহ বলেন না। নবীজি বলেন, হ, আমি কথা বলতেছি। আমি মসজিদে ঢুকছি, মিম্বরে উঠছি, এই মুহূর্তে জিব্রাইল মসজিদের ভিতরে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ বলেন না। জিব্রাইল মসজিদের ভিতরে প্রবেশ করেছে, আমার নবীজি দেখে, সাহাবায়ে কেরাম দেখেন না। জিব্রাইল আমার নবীজির সঙ্গে কথা বলে, নবীজি শুনে, সাহাবায়ে কেরাম। তাহলে বোঝা গেল নবীজির চোখ আর সাহাবায়ে কেরামের চোখ কি নয়, এক। আমার নবীজি শুনে, তাহলে বোঝা গেল সাধারণ মানুষের কান আর আমার নবীজির কান কি নয়, এক। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন তিনবার আমিন আমিন বললেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, জিবরাইল আমাকে তিন প্রকার লোকের উপর লানত দিয়ে গেল, আমি নবী আমিন আমিন বলছি, আল্লাহর দরবারে এটা কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন। কয় প্রকার লোকের উপর লানত দিছে? তিন প্রকার লোকের উপর লানত। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা নাকি মা পাইলো, বাবা পাইলো, মা পাওয়ার পরও, বাবা পাওয়ার পরও নিজেকে জান্নাতি বানাইতে পারলো না, নিজের গুনাহগুলো মাফ করাইতে পারলো না, নবী গো, তার মতো হতভাগা কপাল ফোড়া আল্লাহর জগতে আর দ্বিতীয় কে হয় নাই। তার উপর আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, সমস্ত মানুষের লানত। নবীজি বললেন, আমিন। সুবহানাল্লাহ বলেন না। নবীজি আমিন বললে, আমিন বামানা আস্তাজিব, নবীজি আমিন বললে সঙ্গে সঙ্গে কি হয়ে যায়? আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সারা দুনিয়ার মানুষের আমিন আর নবীজির আমিনে বেশকম আছে কিনা? আমরা দোয়া করলে আল্লাহ কবুল করে, অনেক সময় করেও, কিন্তু আমার নবীর জবান থেকে যখন কোনো দোয়া বাইর হয়ে যায়, আল্লাহর হাবিবের জবান থেকে বাইর হইতে দেরি হয়, আল্লাহর দরবারে কবুল হইতে। আমার নবী বলেন, শোনো, জিবরাইল বললেন, মা পায়া বাবা পায়া যদি কারো গুনাহগুলো ক্ষমা করাইতে না পারে, জিবরাইল বললেন, আল্লাহর লানত তার উপর, ফেরেশতাদের লানত তার উপর। আমি নবী আমিন বললাম, আল্লাহর দরবারে কবুল হয়ে গেল।
2 নম্বর, নবী গো কেন আমিন বললেন? আমার নবীজি বললেন, যাদের সামনে আমি নবীর নাম মোবারক উচ্চারণ করা হয়, আমি নবীর নাম যাদের সামনে পড়া হয়, আমার নাম শোনার পরও যারা নাকি আমি নবীর উপর দুরূদ শরীফ পড়ে না, আমি নবীজির নামের উপর তাজিম করে না, আমি নবীজির নাম শোনার পরও যারা আমি নবীর উপর দুরূদ পড়ে না, আমার আল্লাহ তাদের উপর লানত দেয়। আমার নবী আমিন বললেন, আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। এক, মা পায়া, বাবা পায়া যাদেরকে জান্নাতি বানাইতে পারলো না। মা আর বাবা সন্তানের জন্য জান্নাত, সুবহানাল্লাহ বলুন না। নবীজি বলছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। তোমার মা তোমার জন্য জান্নাত, সুবহানাল্লাহ বলুন না। মায়ের পায়ের নিচে তোমার জান্নাত, বাবার পায়ের নিচে তোমার জান্নাত। সুতরাং মা পাইলো, বাবা পাইলো, জান্নাতি নিজেকে বানাইতে পারলো না, তাহলে মনে করতে হবে তার মতন কপাল ফোড়া আল্লাহর জগতে আর কেহ। নবীজির নাম শোনার পরেও যে তাজিম করে না, সম্মান করে না, নবীজির উপর তাজিমে সম্মানে দুরূদ পড়ে না, তার মতো হতভাগা, তার মতো কপাল ফোড়া আল্লাহর জগতে আর কেউ নাই। 3 নম্বর কেন আমিন বললেন? আমার নবীজি বলেন, 3 নম্বর আমিন বলার পিছনে কারণ হলো, যারা রমজান মাস পাইল, রমজান মাস পায়ও তাদের গুনাহগুলো ক্ষমা করাইতে পারল না, তার মতো হতভাগা কপাল ফোড়া আল্লাহর জগতে কেউ নাই। একটা সুবর্ণ সুযোগের মাস, এমন রহমত দিলে, এই যে একটা সময়, ইফতারের সময়, নবীজি বলেন এই সময়টা যে কত মূল্যবান। রোজাদারের জন্য দুইটা আনন্দের মুহূর্ত। একটা আনন্দ হলো ফারহাতুন ইনদাল ফিতরাতি, ইফতারের সময়। আরেকটা আনন্দ হলো ফারহাতুন ইনদা লিকায়ে রব্বিল আলামিন, যখন রোজাদার তার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ বলুন না। ইফতারের মুহূর্তটা এমন একটি মুহূর্ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মুহূর্তে, এই সময়ে যদি কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহর কাছে কোনো প্রার্থনা করে, আল্লাহর দরবারে তা কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। ইফতারের মুহূর্ত এমন এক মুহূর্ত, যে মুহূর্তে কন্টিনিউ আল্লাহ পাকের রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ বলুন না। দোয়া কবুল হয়, আল্লাহর রহমত নাজিল হয়। আরেকটা পুরস্কার হলো, এই ইফতারের মুহূর্তে যদি কেউ আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ, তোমার সারাদিন রোজা রাখলাম তোমার জন্য, আল্লাহ, ইফতারগুলো সামনে, এখনো আমরা খাই না, আল্লাহ, এই মুহূর্তে আমি তো তোমার জন্যই রোজা রাখছি, আল্লাহ গো, তুমি আমারে ক্ষমা করে দাও। আল্লাহ বলেন, এই বান্দাটা ক্ষমা চাইতে দেরি হবে, আমি আল্লাহ তারে মাফ করতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলুন না। তাহলে ইফতারের সময় আল্লাহর কাছে দোয়া কোনো কিছুই পারুন আর না পারুন, অন্ততপক্ষে এতটুকুন বলবেন, আল্লাহ, তুমি আমারে ক্ষমা করে দিও, আল্লাহ, আমার রোজা তুমি কবুল করিও, আল্লাহ, তুমি আমার উপর রহমত নাজিল করিও, আল্লাহ, তুমি আমাকে মাফ করে দিও। এই কথাটা বলা যাবে না?
দোয়া আপনি আরবিতে করতে পারেন আর না পারেন, ইফতারটারে সামনে রেখে, বাবা, ইফতার সামনে রাখলে অনেক সময় মেজাজ গরম হয়ে যায়, কারো কথায় মানে শুনতে মনে চায় না, মেজাজ আগুনের মতন খালি জ্বলে জ্বলে, কেউ কোনো কিচ্ছু বললো মানে বারুদের মতন হয়ে যায়। না, মেজাজ ঠান্ডা রাখবেন। ঠান্ডা রেখে বাবা এই মুহূর্তটাকে কাজে লাগাবেন, নীরবে নির্জনে অথবা সন্তানাদিকে নিয়ে আপনি আল্লাহর কাছে হাতটা তুলে দোয়া করবেন, আল্লাহ আমার রোজা তুমি কবুল করো, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করো, আমি বিপদে আছি, আল্লাহ তুমি বিপদ দূর করে দাও। আমার নবীজি বললেন, এই মুহূর্তটা দোয়া কবুলের সময়, তুমি যদি হাত তুলে দোয়া করো, আমার আল্লাহ তোমার দোয়া কবুল করে ফেলবে। সুবহানাল্লাহ বলুন না। তো আপনাদের জন্য আমি একটু ইফতারের ব্যবস্থা করেছি। 10ই রমজান, আজকে রহমতের 10 দিন আমাদের থেকে বিদায় নিচ্ছে। আরেকটা উদ্দেশ্য হলো, আজকে 26শে ফাল্গুন, আমার মা জননী এই দিনে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছিলেন। 2টি বৎসর অতিবাহিত হলো, মা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। মায়ের স্মরণে আজকে একটু আমি আয়োজনের ব্যবস্থা করেছি। আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আমরা যারা উপস্থিত হয়েছি, যাদের মা কবরে আছেন, বাবা কবরে আছেন, সকলের জন্য আমরা দোয়া করব। আল্লাহ যেন সমস্ত কবরবাসীদের কবরের আযাব মাফ করেন, বলুন আমিন। আল্লাহ যেন সবাইকে কবুল করে, বলুন আমিন। যারা অসুস্থ আছেন মা বাবারা, অনেক মা বাবার জন্য দোয়ার প্রার্থী হয়েছেন। আমরা মা বাবাদের জন্য, যারা অসুস্থ মা বাবা আছেন অথবা আমাদের মাঝে যারা অসুস্থ আছেন, সবার জন্য আমরা দোয়া করব। ইফতারের যেহেতু সময়টা বেশি লম্বা নয়, বেশি কথাও এখন বলা যাবে না। আমরা মিলাদ শরীফ পড়ব, তারপরে দোয়া হবে। দোয়ার ফাঁকে আপনাদের সামনে ইফতারটা পৌঁছে যাবে ইনশাআল্লাহুল আজিজ। আপনারা আপনাদের যথোপযুক্ত যোগ্যতম ইফতারে আমি আপনাদের জন্য করতে পারি নাই, যতটুকুন করেছি বরকতের জন্য। বাবা, আমার একটা ইচ্ছা, আমার গ্রামবাসী, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে ইফতারটা করার জন্য। এই জন্য আমিও আপনাদের কাছে দোয়া চাই। আমি অসুস্থ মানুষ, আল্লাহ পাক যতটুকুন আপনাদের জন্য করেছি, মনে কষ্ট না নিয়ে দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে আরেকটু তৌফিক দিয়ে আপনাদেরকে যেন আমি আরও সুন্দর করে আপ্যায়নের ব্যবস্থা করতে পারি। আল্লাহ পাক যেন আমাদের এই আজকের আয়োজনকে কবুল করে, আমরা সবাই বলি আমিন।